قال النبي صلى الله عليه وسلم العورة المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আপনার মেয়ে পর্দা না করিয়া যদি ঘর থেকে বের হয়, আপনার বিবি মেকআপ না করিয়াও যদি বের হয়, আপনার মা মেকআপ না করিয়া যদি বের হয়, আপনার মেয়ে খালা, আপনার বিবিও কালা, আপনার মাও কালা, কিন্তু রে ভাই পর্দা করে নাই, বুরকা লাগায় নাই, চেহারা দেখা যায়, হাত দেখা যায়, মাত্র জামা ফিন্দা ঘর থেকে বের হইল অথবা কাপড় পরিয়া ঘর থেকে বের হইল। আল্লাহর পয়গাম্বর আবার বললেন, ওরে বান্দা শোনো, একটা মেয়ে সে যতই কালা হোক না কেন, সে যদি বেপরদায় ঘর থেকে বের হয়, সে যদি মেকআপ না করিয়াও থাকে, শুধু বুরকা পরে নাই, তারপরও শয়তান পর পুরুষের চোখের সামনে ওই কালা মেয়েটারে বিশ্ব সুন্দরী বানাইয়া উপস্থাপন করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ হইতা না? কারণ হলো আপনার মেয়ে একেবারে কালা, আপনার বিবি একেবারে কালা, আপনার মা একেবারে কালা, কিন্তু ঘর থেকে বের হইছে মাত্র জামা পিন্দিয়া অথবা বুরকা সারা কাপড় পিন্দিয়া, তারপরও শয়তান আপনার মাকে, আপনার বিবিকে, আপনার স্ত্রীকে ওই পরপুরুষের চৌকের সামনে রিকশার ড্রাইভার, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, শীতল বিক্রেতা, দোকানদার, ম্যানেজার, পান বিক্রেতা, চা বিক্রেতা, এরপরে যা আছে সবার চৌকের সামনে বিশ্ব সুন্দরী বানাইয়া তুইলা ধরে। ওই বেড়া বিশ্ব সুন্দরী যাইবে একটা বার সাহাবে। কথা জোরে ঠিক কিনা? সবার চোখের সামনে একেবারে সুন্দরী, লাবণ্যময়ী, একেবারে বিশ্ব সুন্দরী বানাইয়া তুলে। অথচ দেখা যায় যে মেয়েটা বেপরদায় রাস্তায় যাইতেছে, ওই মেয়ের থেকে হাজার গুণ কোটি গুণ সুন্দর হইল ওই সবজি বিক্রেতার বিবি, ওই মাছ বিক্রেতার বিবি, ওই দোকানদারের বিবি। কিন্তু তারপরও একজন মেয়ে বেপরদায় বার হইছে, তারপর ওটার চরিত্র নষ্ট করার জন্য ওই পুরুষের চোখের সামনে মেয়েটারে সুন্দর বানাইয়া তুলে ধরে। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। এখন আপনারা চিন্তা করুন, আমরা আমরার মেয়েরে বেপরদায় ঘর থেকে বার করতাম নি? কথা জোরে কন্যা, আমরা আমরার মেয়েরে বেপরদায় এক কথা বুরকা ছাড়া ঘর থেকে বার করতাম নি? হ্যাঁ রে বাইরে, বুরকা তো পরে ঠিক আছে, কিন্তু বুরকা এমন বুরকা সমাজ বাইর হইছে, বুরকা ছাড়াও তো বালা আছিল, কিন্তু বুরকা ফুইরা আকর্ষণ আরো হাজার গুণে বাড়ায় দেয়। এরকম না ফরমানি বুরকা আছে না নাই? এরকম নষ্টামি বুরকা আছে না নাই? এরকম জীবন যৌবন নষ্ট করে বুরকা আছে না নাই? আছে। এরকম বুরকা পরলে দুনিয়াও নষ্ট, আখিরাতও নষ্ট। করো জোরে বলেন ঠিক কি না? কারণ দেখবেন আপনি, আমি হওয়া লাগবো না ভাই, আপনি যারা দাদা আসুন, চাচা আসুন, নানা আসুন, ভাই আসুন, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার মা যেই বুরকাটা পরে, ওই বুরকা না ফরাইয়া ঘরের মধ্যে আড়াইয়া দেখুন কিরকম লাগে, আর বুরকা ফরাইয়া একবার ছায়া দেখুন কিরকম লাগে। আমি কসম খাইরা কইতা পারমু, বুরকা ফরাইলে, বুরকা না ফরাইয়া যদি মেয়েটা হাঁটে সর্বোচ্চ 10 জনে চাইব, কিন্তু বুরকা ফরাইয়া হাঁটাইলে 100 জনে চাইব। কত জোরে আছে না নাই? কারণ বুরকা এমন বুরকা ফিনতাছে, এটা আকর্ষণ আরো বাড়ায়, কমায় না। কত জোরে বলেন ঠিক কি না? আকর্ষণ আরো বাড়ায়, কিন্তু বুরকাটা পরে ঠিক আছে, কিন্তু চেহারা আরো কুল্লা রাখিলা, এটা কি জাত পর্দা? কথা জোরে হন না। চেহারা আরো কুল্লা রাখিলায় না, চেহারা কুলা এটা জায়েজ না, এটা হারাম, হারাম, হারাম। কথা জোরে বলেন ঠিক কিনা? চেহারা ডাকিয়া রাখা পর্দা ফরজ, ফরজ, ফরজ। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, চেহারা ডাকিয়া রাখা ফরজ কেন কইলাম? আপনারা যখন ছেলের লাগি বউ দেখা যায়, ফাওর তলা দেখুন না মুখ দেখুন? কথা জোরে হন না, ফাওয়ার তলা দেখো না মুখ দেখো? তাহলে মুখ যদি আগে লগে আর একবার আনতে দেখাই দিলাই তাইলে হইব। কথা জোরে হন না আপনারা। কাজেই মুখ ডাকিয়া রাখা কিতা ফরজ। এটাই সবচেয়ে পর্দার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মুখ, চেহারা। ফাওয়ার তালো দিকে ফাগেরা পাগল হইনি না চেহারা দিকে পাগল হয়? কথা জোরে হন না। কুতা কিতা দিকে পাগল হয়? বাপরে জিগায় না, মারে জিগায় না, বাইরে জিগায় না, গোষ্ঠীর জিগায় না, ওই তোমারে গুল্লি মারি জিগাইতাম না, লুয়া যাই মুখে বাগাইয়া কক্সবাজার। কিতা দেখে পাগল হইছে? সেরা দেখিয়া, ওরা দেখিয়া, কথা জোরে হন, কিতা দেখিয়া? ও সেরা দেখিয়া পাগল হইছে। এখন মেয়ের সেরা যদি আপনি খুললা দিলেন, এটা হইল না, এটা পর্দা নি? কথা জোরে হন, এটা পর্দা নি? এটা পর্দা না। এজন্য ভাই, আপনি নিজে যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনি আপনার মেয়েকে পর্দার ভিতরে ঢুকান। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনার বিবিকে পর্দার ভিতরে ঢুকান। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনার মাকে পর্দার ভিতরে ঢুকান। আমরা আমাদের মেয়েকে, আমরা আমাদের মাকে, আমরা আমাদের বোনকে, আমরা আমাদের ভাতিজিকে, আমরা আমাদের ছেলের ঘরের মেয়েকে, আমরা আমাদের মেয়ের ঘরের মেয়েকে পর্দার ভিতরে ঢুকাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ আমি চাই না আমার বিবিরে আর একবার দীক্ষা মজা নেক, আমার মেয়েরে আর একবার দীক্ষা টিটকারে করো, আমার বিবিরে আর একবার, আমার স্ত্রীকে আর এক বেড়ায় দীক্ষা যেন টিটকারি মারে, আমরা এটা চাই না। কারণ এর দ্বারা সম্মান বাড়ানা বরং সম্মান কমে। করা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে কইনা, সম্মান কমে, এর দ্বারা দেশে আমার সম্মান কমে, এর দ্বারা দেশে আমার সম্মান কমে, আমার ইজ্জত কমে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আমি আমার মেয়েকে পর্দার ভিতরে রাখবো, আমি আমার ছেলের বউকে পর্দার ভিতরে রাখবো, আমি আমার মাকে পর্দার ভিতরে রাখবো, আমি আমার স্ত্রীকে পর্দার ভিতরে রাখবো, আমি আমার ছেলের বউকে পর্দার ভিতরে রাখবো, আমি আমার ছেলের মেয়েকে পর্দার ভিতরে রাখবো। রাখতে রাজি আছে ইনশাআল্লাহ? কয়টা সন্তানের মা? আর একটু আসতে হবে। কয়টা সন্তানের মা? আপনারা কয়টা? বেশি দিকে বেশি দিতে পাঁচটা বা ছয়টা। কিন্তু ওই মহিলা 19টা সন্তানের মা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ওই আল্লাহর বান্দি 19টা সন্তানের মা হওয়ার পরেও সন্তানগুলাকে লেখাপড়া করাইছে, সন্তানগুলা লালন পালন করছে, সাথে সাথে পর্দার হেফাজত করিয়া নিজের ডক্টরের ডিগ্রি লাভ করেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। 19টা সন্তানের মা ওই মহিলা। হুজুর খবর দেখছেন আপনি? 19টা সন্তানের মা, মা হওয়ার পরে নিজের ইজ্জত আবরু নিজে হেফাজত করেছে, তারপরে ও সন্তানগুলাকে মানুষ করেছে, এরপরে নিজের ডক্টরের ডিগ্রি লাভ করেছে। সুবহানাল্লাহ। ইসলাম কি সহজ না কঠিন? তুমি যদি ইসলাম মানো তোমার জন্য ইসলাম একেবারে সহজ, আর যদি না মানো তোমার জন্য কঠিন। কথা জোরে বলেন ঠিক কিনা? না মানলে তোমার জন্য কঠিন, আর মানলে তোমার জন্য সহজ। সুবহানাল্লাহ হইতে না? কাজেই আমরা ইসলাম মানতে রাজি আছি ইনশাআল্লাহ? মানতে রাজি আছি ইনশাআল্লাহ? আপনারা আপনাদের গড়ে এক নাম্বার হলো নবীজি আরেকটা হাদিস বলছেন, যে স্বামী তার স্ত্রীকে পর্দার ভিতরে রাখে না। আমার কথা ভালো করে বুঝছেন, বাজারে যারা আছেন, আপনারা এখানে যারা আছেন, নবীজির হাদিস, যে স্বামী তার স্ত্রীকে পর্দার ভিতরে রাখে না, যে ভাই তার বোনকে পর্দার ভিতরে রাখে না, যে বাবা তার মাকে পর্দার ভিতরে রাখে না, ওই তিন পুরুষ হলো দায়ুস। নাউজুবিল্লাহ জুড়ে হইন না কেন আপনারা? কোন দায়ুস ছাড়া হয় শুনুননি? দায়ুস ওই ব্যক্তি যে জান্নাতে যাইতো না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাইতো না, সে জাহান্নামে যাইবে। নাউজুবিল্লাহ নাই নাউজুবিল্লাহ। আমরা জাহান্নামে যাইমু কিনা? কিন্তু এখন জাহান্নামে যাইতে রাজি আছেন নি?
এখন আপনারা আল্লাহ এখানে জাহান্নামও দিবা দায়ুস হওয়ার কারণে। দায়ুস কেন হইল, কি কারণে আপনাদের কেন হইছে দায়ুস হইলা? এক নাম্বার, আপনি আপনার স্ত্রীকে আপনার আপন ভাই, আপন মামাতো ভাই, আপন ফুফাতো ভাই, আপন চাচাতো ভাই, আপন খালাতো ভাই, এক কথায় পরপুরুষের সামনে যাইতে বাধ্য করছেন। এরকম করেনি? আপনি আপনার মেয়েকে বেপরদায় চলাফেরা করতে বাধ্য করতেছেন। স্কুলে চাচার বাড়িত, মামার বাড়িত, তালুর বাড়িত, খালার বাড়িত, ফুফুর বাড়িত, নানার বাড়িত, দাদার বাড়িত বেপরদায় যাইতে আপনার সাহায্য করছেন, করছেন না আপনার বেপরদা যাইতে? তিন নাম্বার, আপনি আপনার বোনকে বেপরদায় চলাফেরা করতে ভাই সাহায্য করছে। এর জন্য এই তিনটা পুরুষ হলো দায়ুস। ওই দায়ুস পুরুষ যেহেতু তার স্ত্রীকে, তার মাকে, তার বোনকে বেপরদায় পরপুরুষের সঙ্গে ঘোরাফেরা করাইছে, সে নিষেধ দেয় নাই, তার স্ত্রী, তার বোন, তার মাকে পর্দার ভিতরে রাখে নাই, এজন্য সে হলো এক নাম্বার দায়ুস। আর ওই দায়ুস জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, সে জাহান্নামে যাইব, জ্বলবো, ফুরবো, থাকবো, নাউজুবিল্লাহ। আসতে হয়। আপনারা জান্নাতে যাইতেন নাকি জাহান্নামে যাইতা? এ তো আসতে কেন, জান্নাত না জাহান্নাম? কাজেই আমি আমার মেয়েকে পর্দার ভিতরে রাখবো তো ইনশাল্লাহ, আমি আমার বোনকে পর্দার ভিতরে রাখবো তো ইনশাল্লাহ, আমি আমার স্ত্রীকে পর্দার ভিতরে রাখবো তো ইনশাল্লাহ। না হুজুর, আমার ভাই এখন যদি সারাটা জীবন বিয়া করার পর থেকে আমার ভাই আমার বউরে দেখছে, এখন কেমনে আটকাইতাম কোন চাই গিয়া কই ভাই আটকাইমো, আজ থেকে আমার বউরে দেখতাম তাই না, সমস্যা কিটা? এটা হার বিধান? জোরে হনে খার কথা, আর একটু জোরে বানান খা আল্লাহর কথা। এখন আল্লাহ বড় নাকি তোমার ভাই বড়? আল্লাহ বড় নাকি তোমার বাবা বড়? আল্লাহ বড় নাকি তোমার মা বড়? আল্লাহ বড় নাকি তোমার ফ্যামিলি বড়? সবচেয়ে আল্লাহ বড়। আল্লাহর কথা রাখতে গিয়া আমার ভাই যদি আমার সাইরা চলিয়া যায়, আমার কোনো বাধা নাই। আমার মা যদি আমার সারিয়া দেয়, আমার কোনো বাধা নাই। আল্লাহর কথা রাখতে গিয়া আমার বাবা যদি আমাকে পৃথক করে দিয়া দেয়, আমার কোনো বাধা নাই। আল্লাহর কথা রাখতে গিয়া আমার মা যদি আমাকে সারিয়া দেয়, আমার বিন্দু পরিমাণ আফসোস নাই। কথা বুঝতে পারছেন আপনারা? পর্দার বিষয় আমার কঠিন, সবচেয়ে কঠিন বিষয় আমারই কেন, সবচেয়ে কঠিন বিষয় আমার। তিন দিনের যত আলোচক আছে সবচেয়ে কঠিন বিষয় আমার পর্দার বিষয়, আর আমি ছোট মানুষ। বলতেছিলাম, আমরা আমাদের মেয়েকে, আমরা আমাদের মাকে, আমরা আমাদের স্ত্রীকে আগামী কাল থেকে, আজকে থেকে পর্দার ভিতর রাহমত ইনশাআল্লাহ। কথা জোরে হনে রাহমত ইনশাআল্লাহ। মেয়ে যেন কষ্ট না পায়, ছেলে যেন কষ্ট না পায়। ছেলে বলে, আম্মা আমাকে একটা মোবাইল দেন, আইফোন, নাইলে কলেজে যাইতাম না। শেষ পর্যন্ত বাধ্য হইয়া বাবাই কিনে দেয়নি, মায়ে কিনে দেয়নি। মেয়ে বলতেছে মার্কেটে নতুন বুরকা আইছে, মার্কেটে নতুন ব্যাগ আসছে, মার্কেটে নতুন জুতা আইছে, মার্কেটে নতুন মোবাইল আসছে, আমারে এটা দেন, আর না হইলে দরজা লাগাইয়া খাইতাম না, কলেজে যাইতাম না।
কতক্ষণ আছে না নাই? এরকম আছে। শেষ পর্যন্ত মা এত দিতে বাধ্য হয়, বাবা দিতে বাধ্য হয়। ওই জায়গায় যারা বলতেছিলাম, মেয়ে বলতেছে আমার মা ছিলেন আমার ভালোবাসার একমাত্র মা, আমি আমার মারে যেটা হইতাম সেটাই কিনা দিত, আমার মা আমাকে কষ্ট দিত না। কিন্তু খাম হইছে কিটা জানেননি? আমি আয় বড় লিপস্টিক লাগাইয়া গ্রামে গ্রামে চক্কর দিতাম আর যুব সমাজকে আমার দিকে পাগল করতাম। নাউজুবিল্লাহ, জুড়ে বলেন। এরকম কিছু মেয়ে আছে আমাদের দেশে। হায় রে বাবা রে বাবা, সাসার গরুর বোন এমন সুন্দর হাজা হাজে লিপস্টিক লাগায়, মাথায় তেল মাখে, আইবুড়ো লাগায়। সাসার ঘরের বাইর বিয়ার অনুষ্ঠান বাইর হইছে বা বরযাত্রী ফুলা বানাইছুন, এখন তো দেখা যায় পাগল না হইয়া নিস্তান নাই। আছে না নাই এরকম কথা জোর হনে আছে না নাই? এরকম আছে না? এরপরে ফষ্টি নষ্টি, এরপরে শীষ ফাতলামি যা কিছু তো সব শুরু হইয়া যায়। নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। এরপর আইলাম বাবির ফালা। বাবি কি সাজা সাজন, দেওয়ার বেড়া পাগল হইতো না? পাগল তো আর কথা হই দেখা যায় অনেক জায়গায় বাবির সাজে পাগল হইয়া নিজের বউর আর ভালো লাগে না, এখন বাবি বউ। কথা ছিল না আছে না নাই? বাবি ওই বউ, এখন বাবির পাগল বোর পাগল নাই। শেষ পর্যন্ত দেখা যায় নিজের বউর তুইয়া বাবির লইয়া যায়। আছে না নাই? কথা ছিল না আছে না নাই? এরকম অনেক ঘটনা আমাদের সমাজে আছে। এর কারণ হলো আমার ঘরে পর্দা নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ঘরে যদি পর্দা থাকতো তাহলে আমার ছেলে আমার বড় ছেলের বউর দিকে নজর দিত না, আমার বড় ছেলে আমার ছোট ছেলের বউর দিকে নজর দিত না। যদি ঘরে পর্দা থাকতো তাহলে আমার বড় মেয়ের জামাই আমার পুরো মেয়েটারা লইয়া কক্সবাজারে যাইতো না। কথা জোরে হইনা যায়নি মা, কথা জোরে যায় না। দেখা যায় বড় মেয়েরে বিয়া দিছে, এখন দেখা বড় মেয়েরে পছন্দ লাগে না, শালিরে লইয়া দুলাভাই উদা হয়ে গেছে। এর কারণ কিটা? এক নাম্বার হলো পর্দা আমার ঘরে নাই। আমার ঘরে যদি পর্দা রাখতাম আর আমার ছোট মেয়েকে যদি আমার বড় মেয়ের দামানদের কাছ থেকে হেফাজতে রাখতাম, আর যদি বলতাম আমার ঘরে পর্দা আছে, আমার বড় ছোট মেয়েরে দেখতে পারতাই নাই, আমার বিবিরে দেখতে পারতাই নাই, আমার এই ব্যান্ডে দেখতে পারতাই নাই, তাইলে ঠিক ওই পর্দা পালন হওয়ার কথা ছিল। কথা জোরে বলা ঠিক কিনা? আমার ঘরে পর্দা না থাকার কারণে এই অবস্থায় আছে আমাদের দেশ। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ঘরে শান্তি নাই, আমার বাজার আসলে শান্তি নাই, আমার বিদেশে গেলে শান্তি নাই। কথা জোরে বলেন এরকম আছে না নাই? নাই, অনেক আছে। ভাই গেছে বিয়া করে বিদেশ, দেওয়ার আছে দেশে। এখন দেখা যায় ভাই বিদেশ থাকতে থাকতে দেওয়ার সাথে হামসাই মিশাই।
এরকম ঘটনা নাই? এক নাম্বার হলো আমার ঘরে পর্দা নাই। এজন্য আপনারা যারা এখানে আছেন, আজকে থেকে গিয়াই মেয়েকে বলবেন পর্দা করো। দুলাভাইয়ের সাথে যতদিন মারছো মারছো, আজকে থেকে দুলাভাইয়ের সাথে মাতামাতি বন্ধ। পারবাইনি কইতা? না, এটা সাহস নাই। যতদিন তুমি মারছো বন্ধ, যতদিন চাচাতো ঘরের ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, সব ভাইয়ের সাথে মারছো, আজকে থেকে সব মাত বন্ধ। পারবাই থেকে ইনশাআল্লাহ? এরপরে দেওরের সাথে বড় ছেলের বিবির দেখা বন্ধ করে দিবেন, দেখবেন ঘরের ভিতরে অটোমেটিক আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন।